লক্ষ লক্ষ মানুষ ভাগবত কথা শ্রবণ করে, তার মধ্যে কয়েকজনের উপকার হয়। কার উপকার হয় জানো? যে শুধু শরীর বসায় না, কারণ শরীর বসানো খুব সহজ, এসে বসলাম বাস পুড়িয়ে গেল। ওই যে কেউ এলো গল্প করছে, ওই দেখো ফোনে কথা হচ্ছে কারুর, কেউ চিৎকার করছে। পরিবেশটাকে ঠিক করার দায়িত্ব প্রথমত আপনাদের, কারণ সবাই শুনেনি, ভাগবতী কথার মাঝে কেউ কথা বলতে পারবেন না, এমনকি মন্দিরেও কোনো শব্দ হবে না। ওই যে মন্দির বানানো হয়েছে, ওখানেও কোনো শব্দ হবে না। কমিটির আপনারা গিয়ে মন্দিরে একটু ভালো করে বলে আসুন, ওখানে কোনো শব্দ হবে না, ওখানে ভাগবত কথা হবে না, ওখানে সবার মুখ চুপ থাকবে। এমনকি জানিয়ে দেওয়া উচিত হবে আরেকটা বিষয়, যে মন্দিরের ভগবান ততক্ষণ পর্যন্ত মন্দিরে থাকে না যতক্ষণ পর্যন্ত ভাগবত হয়। মন্দিরের ভগবানও ভাগবতে চলে আসে, এটা ভাগবতের মহিমা। বলো না গো রাধে রাধে। মন্দিরের ভগবান মন্দিরে থাকে না ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত ভাগবত হয়। ভাগবতে চলে আসেন ভগবান, এটাও ভালো করে জেনে নিতে হবে। তারপর তো আমরা ভাগবতের প্রতি মর্যাদা দেব, সম্মান করব, নতুবা ওখানেও গাল গপ্প চলতে থাকবে, ওখানে কিছু হয় না। ভালো করে এটা জানিয়ে দিন। আর যদি খুব উৎসাহী সাধক ভক্ত খুব একদম উৎসাহ ভরে ভগবানের মুখরাবৃন্দ দর্শন করবে, ভগবানকে দর্শন করবে, এমন যদি কেউ হয় তবে হ্যাঁ, চুপচাপ শান্তিতে নির্বিঘ্নে, মুখে কোনো কথা নাই। যদি কথা কারোর মুখে আসে তাহলে ভাগবত কথায় বিঘ্ন আসে। এই এইটুকু প্যান্ডেল তো, এর চাইতে পঞ্চাশ গুণ বড় প্যান্ডেল এখান থেকে ওই পর্যন্ত দেখতে পাওয়া যায় না। চারিদিকে টিভি দিয়ে শেষের ভক্তরা কেবলমাত্র ওই টিভির পর্দা থেকে ভাগবত কথা শ্রবণ করে। এমন এমন পঞ্চাশ গুণ বড় প্যান্ডেলেও কেউ কথা বলে না, সবাই চুপ করে থাকে। যদি কারোর মধ্যে সনাতনী রক্ত থাকে, আর কারোর রক্ত যদি হয় ডুপ্লিকেট রক্ত, নিমক হারামের রক্ত, সনাতনী রক্ত নাই, বুকের ভেতরের রক্তটাও ডুপ্লিকেট। মহারাজ, রক্ত কখনো ডুপ্লিকেট হয়? হয়ে গিয়েছে পাপে। শোনো নাই, পাপে কি না হয়। কলিকালের ভয়ঙ্কর প্রভাব পড়েছে।
সনাতনীদের ওপর ঝড় উঠেছে, বন্যা এসে গেছে, সনাতনীদের তছনছ করে দেওয়া হবে, হিন্দুদের কোনো অস্তিত্ব থাকবে না। কিন্তু সবাই শুনে নাও, যারা শক্ত করে আশ্রয় করবে না, যারা আঁকড়ে ধরবে ভাগবত ধর্মকে, সনাতন ধর্মকে, সেই হিন্দু মানুষের কথা বলছি গো, তারা কখনো কোনোদিন তাদের বুকের রক্ত পরীক্ষা করে দেখো, কোনোদিন নিমক হারামি হতে পারে না। আর সেই রক্ত নিমক হারামি হবে। আরে আমার সনাতন ধর্মের কথা হচ্ছে, আমার আমার কথা হচ্ছে, আমার আমার বাঁচার কথা হচ্ছে, আমার ধর্ম রক্ষার কথা হচ্ছে, আমার জাতি রক্ষার কথা হচ্ছে। সমাজ, দেশ, রাষ্ট্রের কল্যাণ তখন হয় যখন ধর্ম রক্ষা হয়। আর ধর্ম যদি সুরক্ষিত না থাকে, তোমাদের ছেলে মেয়ে, টাকা পয়সা, অর্থ সম্পদ, সম্পত্তি, ঘর বাড়ি, বিল্ডিং, যতই কিছু সাজিয়ে নিয়ে বসে থাকো, ধর্ম যদি না থাকে না, তাহলে বাংলাদেশের মতন অবস্থা হবে। সবাই লিখে রেখো, সবাই জেনে নিও। এই জন্য পুঙ্খানুপুঙ্খ জানো, ভালো করে জানো, জেনে নাও, ভালো করে শিখে নাও সনাতন ধর্ম কি, ভাগবত ধর্ম কি বিষয়, ভালো করে জেনে নাও। এ ছেলে খেলা নয়, যা খুশি তাই নয়। এখানে এলাম, গল্প করলাম, দু চারটে চিৎকার চেঁচামেচি করলাম, বাস ফুরিয়ে গেলাম, এই আয়োজন হয়েছে, একটু মজা লুটলাম, এখানে ওই মজা নয়। সারা জীবন মজা করেছি, সাজা পেয়েছি। মজা করলে সাজা পেতে হয়। আমাদের সনাতন ধর্ম সেই মজায় সাজা দেখিয়ে দিয়েছে। ইন্দ্রিয়গণের মজা করছো, সাজা পাবে। মদ খাচ্ছ, মজা করছো, সাজা পাবে। অবৈধ স্ত্রী সঙ্গ করছো, মজা করছো, সাজা পাবে। কারোর সঙ্গে অন্যায় করছো, প্রতারণা করছো, সাজা তুমি পাবে। যত মজা তার পাশে সাজা। কিন্তু এখানে ওই মজা করতে আসো নাই, এখানে তো সেই আনন্দ লুটপাট করে নিতে এসেছি আমরা। যে আনন্দের অভাব আমাদের ঘরে, যে আনন্দ নাই সমাজে, আনন্দ নাই দেশে, আনন্দ নাই রাষ্ট্রে, আনন্দ নাই, কারণ সনাতন ধর্ম ক্ষতিগ্রস্ত হচ্ছে, সেই জন্য আনন্দ নাই। সে আনন্দকে ভালো করে বুঝে নিতে হবে, জেনে নিতে হবে। আনন্দ রক্ষার তাগিদ আমাদের সবাইকে থাকতে হবে। শুনে নাও, ছেলেটাকে দেখার দায়িত্ব তোমার, তুমি মা, তুমি বাবা।
সংসার দেখার দায়িত্ব সবাই নেয়, বাবা মাকে দেখবার দায়িত্ব নিতে হয়, সংসার চালানোর দায়িত্ব নিতে হয়, ঘরটা ভালো করে ঠিকঠাক করে তৈরি করব দায়িত্ব নিয়েছি। কিন্তু সত্যি করে বলতো, আমাদের সমাজে কয়জন আছে যে কাঁধটা পেতে বলছে, জীবনটা দিয়ে বলছে আমি ধর্ম রক্ষার দায়িত্ব নিয়েছি? ওরে হিন্দু মানুষ, কয়জন আছে যে বুক পেতে বলে আমি হিন্দু ধর্ম রক্ষার দায়িত্ব নিয়েছি? কয়জন বলে? কয়জন দায়িত্ব নেয়? দেশের অবস্থা ভালো না, জেনে নাও। রাজ্যের অবস্থা ভালো না, জেনে নাও। কঠিন স্বৈরাচারীর শিকার হচ্ছি আমরা প্রতিনিয়ত। ধর্ম শুধু শুধু মানুষের মুখে মুখে কেবলমাত্র, বড় যন্ত্রণা। দেখো না কি করুণ পরিস্থিতি, দেখো মাঠ ফাঁকা, একটু এগিয়ে যাও, এটা কিন্তু সনাতনী গ্রাম, মানে হিন্দুদের গ্রাম। কেউ দোকানে বসে আছে আড্ডা মারছে, কেউ টিভি চালিয়ে নিয়ে টিভির পর্দায় বোকা বাক্সের মতন বোকা হয়ে আছে, কেউ রকে বসে আড্ডা মারছে, সিগারেট ফুকছে, বিড়ি ফুকছে। ওই মোড়ের মাথায় একটা শিব মন্দির আছে, ওখানে ছেলেগুলো সকলে মিলে গাঁজা খাচ্ছে, দেখো যাও। কি অধঃপতন সমাজের। আর এই ভাগবত যেমন তেমন ভাগবত না, যেমন তেমন ভাগবতের আয়োজন এখানে হয় নাই। কেবলমাত্র নাচবো, গাইবো, শুনবো, বাস হয়ে যাবে, এটা ওই ভাগবত না। এখানে জীবন গঠনের ভাগবত, এখানে ধর্ম রক্ষার ভাগবত, এখানে মানুষের দায় দায়িত্ব, কর্তব্য, নিষ্ঠা ইত্যাদি সজাগ করে দেওয়া হয়। এখানে মানুষের মনস্তাত্ত্বিকে প্রবেশ করে মানুষের মনের ভেতরে প্রেমকে জাগরিত করা হয়, দেশপ্রেমের হৃদয় তৈরি করা হয়। এমন ভাগবতের আয়োজন হয়েছে মহারাজ। যেমন তেমন ভাগবত নয়।
এখানে অমানুষ মানুষ হয়ে যাওয়ার ভাগবত তৈরি হয়েছে। যে ছেলেটি কথা শোনে না, অবাধ্য, যে মেয়েটি কথা শোনে না, যে পিতা মদ্যপান করে রাস্তায় পড়ে থাকি কুত্তা তার মুখে প্রস্রাব করে দেয়, সেই মানুষটাও যদি ভাগবত কথায় আসে তবে তার জীবন শুধরে যাবে, বদলে যাবে। সেই ভাগবতের আয়োজন এখানে হয়েছে। হ্যাঁ হ্যাঁ, ভাগবতে শোনেন নাই? একটা মানুষ পাপ করতে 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 ভূত হয়ে গেল, সেই মানুষটাও ভাগবত কথা শ্রবণ করে উদ্ধার পেয়েছে। মহারাজ, আমরা সেই ভাগবত নিয়ে এসেছি, সেই কথা নিয়ে আমরা এসেছি যেই কথায় মানুষের জীবন বদলাবে, চরিত্র সূত্রে যাবে, সেই কথা নিয়ে আমরা এসেছি। কাজেই এখানে অবহেলা করলে চলবে না। কোন মানুষ যদি দেখি এখানে অবহেলা করছে ভাগবতকে, এখানে ভাগবত চলছে ওখানে গল্প করছে, তবে কিন্তু সাবধান। সেই কথায় আমি না বললেও আমার ভগবান কিন্তু ক্ষিপ্ত হয়ে যাবে। বলো না গো রাধে রাধে। এই জন্য যদি কারুর কানে এই মাইকের আওয়াজ যদি কোনো সনাতনী সজ্জনের কানে গিয়ে পৌঁছায়, আমি গ্যারান্টি দেব সে কিছুতেই ঘরে বসে থাকতে পারে না। আজকে কাগাচিরা থেকে এলাম, কয়েকটা মেয়ে আমার কাছে এসে বলছিল, মহারাজজি জানেন কোথাও পাঠ শুনতে যাই নাই, আমি পড়ায় মন দেব বলে বসেছিলাম বইটা নিয়ে, ছাত্র হিসেবে ভালো, ভাগবত কথায় আপনার মাইকের আওয়াজ আমার কানে এলো, দু চারটে শব্দ এসে আমার কানের ভেতরে আঘাত করলো, মনের ভেতরে আঘাত করলো, আমার সারাটা শরীর জ্বালা হচ্ছিল। ছুটে এসেছি আপনার ভাগবত কথায়। চার দিন আমি ভাগবত কথা থেকে কোথাও যাই নাই, সমস্ত কাজ কর্ম পড়াশোনা সব কিছু বাদ দিয়ে আপনার কথা শুনেছি। এর নাম ভাগবত কথা। এখানে রং তামাশা নাই, এখানে অতিরঞ্জিত কিছু নাই, এখানে নাচন কোদন তেমন একটা নাই, এখানে আছে মানুষ তৈরি করবার পদ্ধতি, জীবন তৈরি করবার পদ্ধতি।
সমাজ, দেশ, রাষ্ট্রের মঙ্গলের কথা, ধর্ম রক্ষার পদ্ধতি এখানে শেখানো হয়। কাজেই একেই যদি মর্যাদা আমরা না দিই, তাহলে আমাদের অস্তিত্ব বিলুপ্ত হয়ে গিয়েছে, কিছু নাই। কুসংস্কার নিয়ে বসে থাকি, পাপ নিয়ে বসে থাকি কেবলমাত্র, এই প্রমাণ। তো সকলে মিলে আমরা শুনছিলাম পদ্মপুরাণের সেই শ্লোক, তাপত্রয় বিনাশায় শ্রীকৃষ্ণায় বয়ং নমঃ। সেই তিন তাপ দূর হয়ে যাবে। সাক্ষাৎ ভগবান বাংময় বিগ্রহ রূপে, অক্ষর ব্রহ্মরূপে ভগবান এসে প্রকাশ হয়েছে তার এই বাক ভাগবত। আঠারো হাজার শ্লোক এতে এই সম্পূর্ণ শরীর এক সাক্ষাৎ ভগবান শব্দরূপেই সবার কানে কানে গিয়ে পৌঁছাচ্ছে, শব্দময়ী হয়ে আছেন। কথা কানের ভেতরে প্রবেশ করে আপনার হৃদয়ে প্রবেশ করবে, আপনার হৃদয়ের মলিনতা দূর হয়ে যাবে। ঔষধ যেমন আমরা মুখ দিয়ে আহার করি, আর এই মহৌষধি কান দিয়ে প্রবেশ করে হৃদয়ের সমস্ত আবর্জনাকে দূর করে দিচ্ছেন। এই সুহৃদ, সুহৃদ কাকে বলে জানেন? এই জগতে ভালোকে সবাই ভালো বলে, ভালোবাসে। যে খারাপ তাকে সবাই তাড়িয়ে দেয়। যদি আপনি কোনো খারাপ কাউকে দেখেন, আপনার ছেলেকে বলবেন এর সঙ্গে মিশবি না, কিন্তু সবাই বলে দেবে এই ছেলেটার সঙ্গে মিশবি না, ছেলেটা খুব খারাপ, এই মেয়েটা খুব খারাপ, এর সঙ্গে মেশা যাবে না, এই লোকটা ভীষণ খারাপ, এর সঙ্গে মিশবে না। খারাপকে সবাই তাড়িয়ে দেয়, খারাপকে কেউ কাছে টেনে নেয় না। সুহৃদ কে জানেন? যে পাপী, দুষ্ট, ওই দুষ্ট লোকটা, খারাপ লোকটা, পাপাচারী সেই লোকটা, তাকেও যে ভালোবাসে তাকে বলা হয় সুহৃদ।
দুষ্ট লোকটাকেও ভালোবাসে। এখানে একটা আনন্দের বিষয় আছে। পাপাচারী ব্যক্তিকেও ভালোবাসবে? বলে হ্যাঁ, যার খুব পাপ তাকেও বড় ভালোবাসবে, ভালোবেসে তার পাপ বিমুক্ত করে দেবে। তুমি কত পাপ করেছো গো, এই তুমি কত অপরাধ করেছো বলো বলো। হ্যাঁ, রত্নাকর দস্যু থেকেই সাধু বানিয়ে দেওয়া হবে গো। সুহৃতাবতারম, ভাগবত তার মহিমা বর্ণনা করেছেন পদ্মপুরাণের ঋষি। তমাদিদেবম পুরুষম প্রধানম তমালবর্ণম সুহৃতাবতারম অপার সংসার সমুদ্র সেতুম ভজামহে ভাগবতম স্বরূপম। অপার সংসার সমুদ্র সেতুম, অপার সংসার, সংসারের অবস্থা কেমন? অপার, নাহি পারাপার, দুঃখের যেন শেষ নাই। যারা সংসারী মানুষ তারা জানেন দুঃখের শেষ নাই। আশাই আসলে দুঃখের কারণ। আশা শেষ নাই, দুঃখও শেষ নাই। আশা যেই দিন শেষ হবে সেই দিন দুঃখ শেষ হবে। আশা পূরণ হবে না, অতএব দুঃখ পাবে। আশা যদি পূরণ হয় তাহলে নূতন আশার জন্ম হবে। যত নূতন আশার জন্ম হবে তত দুঃখ বেশি পাবে। এই জন্য আশাই দুঃখের কারণ। যত কাম তত দুঃখ। সংসারটাই কামের রাজত্ব, আশার রাজত্ব। সবাই আশা করে। আশা করার স্বাধীনতা সবাইকে দেওয়া হয়েছে, কিন্তু আশা পূরণের স্বাধীনতা নাই। তাই বড় দুঃখী মানুষ। সংসার অপার। শুধু সমুদ্রের দিকে তাকিয়ে দেখুন, এপার থেকে ওপার শুধু কেবলমাত্র রাশি রাশি জল। সমুদ্রের তটে দাঁড়িয়ে থাকুন, দেখবেন সেই জলগুলোকে আছড়ে আছড়ে পড়ছে সমুদ্রে তরঙ্গে তরঙ্গে। একটার পর একটা তরঙ্গ আসছে, একটার পর একটা দুঃখ আসছে, একটার পর একটা সমস্যা আসছে সংসারে। একটা সমস্যা শেষ হয়ে যাবে তো আরেকটা সমস্যা আসবে। এটা সংসারের নিয়ম। সমস্যার পর সমস্যা, দুঃখের পর দুঃখ। তবে শুনে নাও, এই যে সমস্যা বা দুঃখ সব দূর করবার জন্য কি করলো ভগবান জানো তুমি? অপার সংসার সমুদ্র সেতুম ভজামহে ভাগবতম স্বরূপম। অপার সংসার কি? এই সমুদ্রের এই পরিস্থিতিকে দূর করবার জন্য সমুদ্রের এপার থেকে ওপারে যাওয়ার জন্য একটা ব্যবস্থা করলেন, তার নাম কি জানো? সেতু। একটা কথা শোনো, সেতু সমুদ্রে কেউ তৈরি করতে পারে? সংসার থেকে কেউ উদ্ধার করতে পারে? সংসারে কেউ সুখ দিতে পারে? প্রশ্ন হতে পারে। বলে হ্যাঁ পারে। বলে সমুদ্রেও সেতু রচনা হতে পারে, সমুদ্রের এপার থেকে ওপারে যাওয়ার ব্যবস্থা আছে। ভগবান গীতায় বলছেন, হুম তেষামহং সমধুর্তা মৃত্যু সংসার সাগরা ভবামি ন চিরাৎ পার্থ ময়্যাবেশিত চেতসাম। তেষামহং সমধুর্তা মৃত্যু সংসার সাগরাৎ। অর্জুন, এই যে জন্ম মৃত্যুর এই যে সংসার, এই যে দুঃখের সংসার, এই দুঃখের সংসার থেকে আমি তোমাকে উদ্ধার করব, আমি তোমাকে উদ্ধার করে ওপারে নিয়ে যাব। সংসারী মানুষকে যদি কেউ বলে তোমাকে সুখ দেব, তাহলে সেই সুখটা কেমন গো?
সংসারী মানুষকে যদি বলে তোমার বিপদ থেকে আমি তোমায় বাঁচাবো, সেই বিপদ থেকে বাঁচানো মানে কি গো? সংসারী মানুষ যদি সমস্যা থেকে সমাধান পায়, তবে তো তার সংসারের যে যাতনা, সংসারের যে পীড়া, সেই পীড়া তাকে স্পর্শ করবে না। কিন্তু সংসার যখন, সংসারে কেউ যদি থাকে তাহলে তো আগুন জ্বলবে। কিন্তু এটা বড় ভালো জিনিস, সংসারে আগুন জ্বলে কিন্তু উনি আগুনেই দাঁড়িয়ে থাকে। বলো না গো রাধে রাধে। আগুন ওনার শরীরে স্পর্শ করে না। কি করে সম্ভব? বলে সাধক হতে হবে। সংসার যখন, তখন সংসারে তো আগুন জ্বলবে, সংসারে তাপ থাকবে। সংসার মানে কি? সংসরতীতি সংসার, চলতি পরিবর্ততি তদেব জগৎ। যা সরে সরে যায় তার নাম সংসার। কালচক্রীর পরিবর্তনে সুখ ক্ষণকালের জন্য এক ছিটে ফোঁটা একটু উকি ঝুঁকি দেয় সুখ, আবার সঙ্গে সঙ্গে দুঃখ। সবেমাত্র একটু সুখ উকি দিয়েছে, ছেলেটা চাকরি পেয়েছে, সুখ উকি দিল। আরে আমার অর্থের অভাব ছিল, আমি না এক কোটি টাকা পেয়ে গেছি, সুখ উকি দিল। মনে হয় সুখ তো না আসলে, একে সুখ আসলে বলে না, মনে হয় সুখের মতন, আদৌটা সুখ নয়। কিছুক্ষণের জন্য সুখ যেন উকি দিল, তারপরে দুঃখ। একমাত্র ছেলে মরে গেল। লোকটা এক কোটি টাকা পেয়েছিল গো, ওনার তো অনেক দুঃখ ছিল, অর্থ ছিল না, উনি এখন এক কোটি টাকা পেয়ে গিয়েছে, কিন্তু একমাত্র ছেলে কয়েকদিন পর মরে গেল। আছে সুখ? এই সংসারের নিয়ম জানা, সংসারের এই নিয়ম, সুখ দুঃখ এই কাল চক্র চাকার মতন, দিন আর রাতের মতন। এই তো রাত হলো, রাতের শেষেই দিন আসবে, দিনের শেষে আবার রাত। এ তো কালচক্র। কালচক্রকে তো কেউ রোধ করতে পারে না, জগতে কারুর ক্ষমতা নাই কালচক্রকে রোধ করবে। রাতকে কায়েম করে রাখো, রাত যেন কখনো শেষ না হয়। হবে সুখকে ধরে রাখো, সুখ যেন আমার জীবন থেকে কখনো কোনোদিন না যায়। আরে কালচক্র যে, চাকার ওপর সুখটা লাগানো আছে, চাকা ঘুরছে, আবার দুঃখ আসবে। ঘড়ির কাঁটা যেমন ঘুরে ঘুরে বারোটার দিকে বারবার আসবে, বারবার আসবে, বারবার আসবে। সুখ দুঃখ এমন করে কাল চক্রে আসতেই থাকবে। তবে হা, সংসারী মানুষ কেউ কিন্তু গেলে চলবে না। তোমরা তো আসলে জানো না, মনে করো থাক অনেক লিয়ে নিয়েছি আর লিব না, এবার বাড়ি চলে যাই, তাহলে গেল তোমাদের সব শেষ। প্রতিজ্ঞা করে বসতে হবে ভাগবত কথায়। তিন ঘন্টা হোক, যতক্ষণই হোক, যদি কেউ আমরা ভাগবত কথা ছেড়ে দিয়ে চলে যাই, আসলে আমাকে কলিকাল কানটা ধরে টেনে তুলে দেয়। কলিকাল বলে, এই চল চল চল, তুই যদি এখানে বসে থাকিস তোর মঙ্গল হয়ে যাবে, আর তোর মঙ্গল হলে আমি কলি তোর সর্বনাশ করব কেমনে? তোর যে সর্বনাশ করতে চাইছি সেটা কেমন করে করব? কাজেই তোকে কানটা ধরে টেনে তুলে দিই। এই দেখবে অনেকেই ভাগবত কথা থেকে উঠে চলে যায়, যার শুধু শরীর বসে মন বসে না। এটা সবাই শুনে নাও, এটা শুনলে তো বুঝলে তো, কষ্ট করে বসে থাকতে হবে, বসলেই কল্যাণ। কেন কল্যাণ? ওই যে শুনলে না কিছুক্ষণ আগে বললাম যে সংসারে আগুন লেগেছে, কিন্তু তুমি আগুনে পুড়বে না। ভাবো এবার, দাউ দাউ করে সংসারে আগুন লেগেছে, কিন্তু তুমি আগুনে পুড়বে না। বলে কেন পুড়ছে না গো লোকটা? লোকটার কি দুঃখ রোগ শোক কিছু নাই? বলে না, সাধু যে, তার মানে ভাগবত তোমায় সাধু বানিয়ে দেয়। বলে হ্যাঁ। এই জন্য গীতায় দেখবে, তুল্য নিন্দা স্তুতির মৌনী সন্তুষ্টয়েন কেনচিৎ অনিকেতঃ স্থিরমতি ভক্তিমান মে প্রিয় নরঃ।
তুল্য নিন্দা স্তুতির মৌনী, নিন্দা স্তুতি তার কাছে সমান। মান অপমানায়, মান অপমান তার কাছে সমান। তার কাছে শীত উষ্ণ সুখেষু সমসঙ্গ বিবর্জিতা, শীত উষ্ণ সমান তার কাছে। কি আশ্চর্য ব্যাপার, ওনার কাছে সুখ দুঃখ শীত উষ্ণ সমান। কেন গো? ভগবান বললেন না, সেই তো আমার প্রিয়। তার মানে ভগবানের প্রিয় হতে গেলে এই গুণ, ভগবানের প্রিয় হয়েছেন, ভগবানের প্রিয় হতে গেলে এই গুণ তো থাকতে হবে গো। তো সেই জন্য জানো, সংসারে তোমাদের আগুন লাগলেও তুমি আগুনে পুড়বে না। সংসারে তুমি থাকবে, কিন্তু তুমি সংসারে সবাই যদি ডুবেও মরে, তুমি কিছুতেই ডুবে মরবে না, কারণ তুমি সংসারে থেকে সাঁতার শিখেছ। কে শেখালো গো? ভাগবত শেখাবে? সবাই ডুবে মরেছে দেখো সংসারে, কিন্তু তুমি সাঁতরে পার হয়ে যাবে, বৃন্দাবনে পৌঁছে যাবে, রাধারানীর দেশে রাধারানীর সেবা করবে। বিশ্বাস করো, সংসারে যদি দুঃখে রোগে শোকে মোহে মায়ায় অজ্ঞানতায় যদি সবাই ডুবে যায়, কিন্তু গ্যারান্টি থাকবে তুমি কখনো সংসারে ডুবে যাবে না, তুমি ভেসে থাকবে। ভাসতে ভাসতে বৃন্দাবন, ভাসতে ভাসতে রাধা নাম, ভাসতে ভাসতে ওপারে আনন্দ।